Aponjander deua Obohela last part the end. Nila ছাড়া পেয়ে ছেলেকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। শক্ত করে জড়িয়ে ধরে আছে, মনে হচ্ছে আমি ছু মেরে তার ছেলেকে নিয়ে যাব। নীলা ছেলেকে জড়িয়ে ধরে শুধু কেঁদেই চলেছে। আমি আবারও জিজ্ঞাসা করলাম, নীলা, এই সন্তানটা কার? কি হলো, বলছো না কেন? ওহ, বলবে বা কেমন করে? নিশ্চয় কোনো আকাম কুকামের ফসল। নীলার চোখ দিয়ে শুধু পানি পড়ছে। আমি কথা বলে ওই স্থান ত্যাগ করলাম। অফিসে বসে নিজের কাজে মনোযোগ দিলাম। বলবো না আবির, আমি কিছুতেই আমার সন্তানের কথা তোমার কাছে বলবো না। এ সন্তান শুধুই তোমার। তোমাকে বললে আমার সন্তানকে তুমি নিয়ে যাবে। আমি মা হয়ে এটা কিছুতেই সহ্য করব না। এই জীবনে আমার নিজের দোষে তোমার ভালোবাসা হারিয়েছি আজ। আজ আমি নিঃস্ব। এই সন্তান এখন আমার একমাত্র অবলম্বন। আমি যে আমার ছেলেকে ছাড়া বাঁচতে পারবো না। নীলা মনে মনে কথাগুলো বলছে। মা, মা, তুমি কি ভাবছো? ওই আঙ্কেলটা তোমাকে মেরেছে কেন? বলো না মা। নিজের করা ভুল এতটুকু বাচ্চাকে কি বলবো নীলা? নিজের করা ভুলগুলো আর এই অবুঝ বাচ্চা কি আর বুঝবে? কিছু না বাবা, এমনি এমনি তো কেউ কাউকে মারে না। স্কুলে স্যাররা পড়া না দিতে পারলে খুব মারে। তুমি নিশ্চয়ই আঙ্কেলের কাছে পড়া দিতে পারো নাই, তাই তোমাকে মারছে। ছোট বাচ্চার মনের পরিধি যতটুকু সে হিসাব করে বলছে কথাটা। নীলা কিছু না বলে ছেলেকে কোলে করে নিচে নেমে গেল। আবির অফিসের কাজ শেষে বাসায় ফিরে আসলো। সুমাইয়া আর আগের মতো আবিরের সামনে আসে না। কেমন চেহারাটা দিন দিন শুকিয়ে যাচ্ছে, চোখের নিচে কালো দাগ পড়ে গেছে। একটা মেয়ে চোখের সামনে এভাবে শেষ হয়ে যাচ্ছে, নিজেই খুব কষ্ট হচ্ছে। এভাবেই কেটে যায় একটি মাস। এই এক মাসে আমি নীলাকে যথেষ্ট অবহেলা করেছি। এমন কোনো দিন নেই যে নীলাকে আমি কাঁদাইনি। আনিকার সাথে প্রতিনিয়ত প্রেমের অভিনয় করে গেছি। নীলা এতে খুব কষ্ট পেয়েছে, আর আমিও পেয়েছি নীলার কষ্টে কষ্ট পেয়ে। অফিস শেষে আজ তাড়াহুড়া করে বাসায় আসলাম। এসে দেখি আন্টি কাঁদতেছে। আমি জিজ্ঞাসা করলাম, কি হয়েছে আন্টি? সুমাইয়া আজকাল কেমন যেন মরা হয়ে থাকে, দিন দিন শুকিয়ে যাচ্ছে। আজ বিকেলবেলা হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে, এখনও জ্ঞান ফিরেনি। সুমাইয়া রুমে গিয়ে দেখি নিষ্পাপ এক মুখ ঘুমিয়ে আছে। দেরি না করে অ্যাম্বুলেন্স করে হাসপাতাল নিয়ে আসলাম। ডাক্তার অনেকক্ষণ চেক আপ করার পর আমাকে কেবিনে ডাকলো। তো সবাই আমার ভয়েসটা ইগনোর করতে পারো, কারণ আমি অনেক অসুস্থ, ভয়েস দিতে পারতেছি না। ডাক্তার অনেকক্ষণ চেক আপ করার পর আমাকে কেবিনে ডাকলো। ডাক্তারের কেবিনে যাওয়ার পর ডাক্তার বলে, রোগী আপনার কে হয়? কি জবাব দেব বুঝতে পারছি না। একটু ভেবে বললাম, আমার বোন। আসলে নিয়মিত খাবার না খাওয়ায়, শরীরের অবহেলা করতে করতে আর অতিরিক্ত মানসিক চিন্তার কারণে তার। একথা বলে ডাক্তার থামলো। কি হয়েছে স্যার? আসলে কথাটা যে কিভাবে বলি, তার কিডনি দুটো পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। একথা বলার সাথে সাথে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। বুকের ভিতরটা ধুমড়ে মুচড়ে যাচ্ছে। আমার জন্য মেয়েটার আজ এই অবস্থা। মেয়েটার কাছে আজ আমি অপরাধী হয়ে গেছি। এখন কি উত্তর দিব?
এখন কি উপায় ডাক্তার? এক সপ্তাহের মধ্যে একটা সুস্থ সরল কিডনি প্রতিস্থাপন না করলে মারাও যেতে পারে। নিজের চোখ দিয়ে অজান্তে পানি পড়া শুরু করে দিল। আমি অনেকক্ষণ ভেবে ডাক্তারকে বললাম, আমি একটা কিডনি দিব। কি বলছেন আপনি? আমি ঠিকই বলছি, আপনি আমার কিডনি দিয়ে সুমাইকে বাঁচিয়ে তুলুন। আপনি কি বলছেন এসব? আমি ঠিকই বলছি, আমার জন্য আজ এই অবস্থা, তাই প্লিজ আমার কিডনি নিন। সত্যি আপনি খুব বড় দিলওয়ালা ব্যক্তি। আজকাল আপনার মতো মানবাদী ব্যক্তি পাওয়াই খুবই দুরস্কর। এক মহৎ ভাই আপনি, যে কিনা নিজের বোনের জন্য কিডনি দান করতে দ্বিধাবোধ করেন নাই। আপনি 205 নম্বর রুমে চলে যান, সেখানে আপনার অপারেশন হবে। আবিরকে অপারেশন করিয়ে কিডনি বের করে সুমাইয়ার দেহে প্রতিস্থাপন করা হয়। আজ 5 দিন হয়ে গেল আমি হাসপাতালে আছি। আজকে আমাকে রিলিজ করে দেওয়া হবে। সুমাইয়ের কেবিনে যেয়ে দেখি এখনো জ্ঞান ফিরেনি। মাথায় অস্ত করে হাত বুলিয়ে বললাম, আমায় ক্ষমা করে দিও সুমাইয়া, আমি তোমার ভালোবাসার যোগ্য নই। একটা নার্সকে ডেকে একটা কাগজ আর কলম নিলাম আর সুমাইয়ার উদ্দেশ্যে একটা চিঠি লিখলাম। প্রিয় সুমাইয়া, শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি তোমার উপর অনেক জুলুম করে ফেলছি। তোমার ভালোবাসাকে আমি অবহেলা করেছি, বুঝতেই পারিনি তোমার ভালোবাসা। দয়া করে আমাকে ক্ষমা করে দিও। তুমি বলছো আমার মনটা অনেক বড়, কিন্তু বিশ্বাস করো এই বড় মনে শুধু কষ্ট ছাড়া আর কিছুই নেই। তোমাকে কোনোদিন ভালোবাসতে পারিনি, তাই ভালোবাসা স্বরূপ আমার নিজের একটা কিডনি তোমার দেহে দিয়ে দিলাম। এটা ছাড়া আমি কিছুই দিতে পারিনি। যতদিন বাঁচবো আমার এই সামান্য উপহারটা তোমার সাথে থাকবে। এটা কি ভালোবাসা নয়? তোমার সামনে আসতে আমার প্রচুর সংকোচ হয়, তাই আজ থেকে তোমাদেরকে ছেড়ে চলে যাচ্ছি। আন্টিকে বলিও আমাকে যাতে ক্ষমা করে দেয়। ইতি তোমার প্রিয় আবির ভাই। চিঠিটা নার্সকে দিয়ে আসলাম আর বলে এসেছি সুমাইয়াকে এটা দিয়ে দিতে। আজ আন্টির কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম। নতুন বাসা নিয়েছি। 2 দিন রেস্ট দেওয়ার পর অফিসে গেলাম। যে দেখি নীলা আজ আসেনি। অনেকটা অবাক হলাম। অফিস শেষে বাসায় এসে পড়লাম। পরদিন সকালে ভাবতেছি নীলা কেন অফিস আসেনি। না, আজ আমার ছেলেকে আমার কাছে নিয়ে আসবো। ওকে ছাড়া আমার একা একা ভালো লাগে না। আনিকাকে ফোন দিয়ে ওর কাছ থেকে নীলার বাসার ঠিকানা নিয়ে নিলাম। বাসায় গিয়ে কলিং বেল বাজাইতেই রিহান মানে আমার ছেলে দরজা খুলে দিল। আমাকে দেখে খুশিতে বলল, আঙ্কেল। এমন সময় নীলা রান্নাঘর থেকে বেরিয়ে আসলো। আমাকে দেখে অনেকটা অবাক হয়ে গেল। নীলা এসে বলল, এখানে কেন আসছো? আমি বললাম, আমার ছেলেকে নিয়ে যেতে এসেছি। তুমি যতই ওর কাছ থেকে আমার পরিচয় গোপন করো না কেন লাভ নেই। কে তোমার ছেলে? খবরদার, আমার ছেলেকে ছুবে না। নীলা, না, এটা আমারই ছেলে। আমার ছেলেকে নিয়ে যেও না প্লিজ, আমার বুকটা খালি করো না, ফিরিয়ে দাও আমার বাবা সোনাকে। জানি কোনো কথাই কান্না দিয়ে দরজার সামনে ছেলেকে নিয়ে এগিয়ে যেতেই লাগলাম। নীলা আমার পায়ে পড়ে গেল, আমার ছেলেকে নিয়ে যেও না, এই বলে কাঁদতে লাগলো। আমি হাত দিয়ে ধাক্কা দিয়ে নীলাকে সরিয়ে রিহানকে নিয়ে বেরিয়ে আসলাম। আঙ্কেল, আঙ্কেল, আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? আঙ্কেল না বাবা, আমাকে বাবা বলো, আমি তোমার বাবা। সত্যি সত্যি বাবা? হ্যাঁ, আমি তোমারই বাবা। ছেলেকে নিয়ে নিজের বাসায় ফিরে আসলাম। রাতে খাবার খেয়ে শুয়ে পড়লাম।
বাবা বাবা। বাবা। মা আমাকে ছাড়া কোনো দিন ঘুমায় না, আমাকে না পেলে মা মারা যাবে। ছেলের কথা শুনে বুকের ভিতর ঘন্টা বেজে উঠল। নীলা যদি সত্যি কিছু করে ফেলে, এমনিতেই যে রাগ, সাত পাঁচ না ভেবে রিহানকে নিয়ে নীলার বাসায় রওনা দিলাম। বাসায় যেয়ে যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দরজা খুলে ভিতরে প্রবেশ করতেই দেখি নীলা মেঝেতে পড়ে আছে, কপাল ফেটে একটু রক্ত বের হচ্ছে, হাত দিয়ে রক্ত পড়ছে, সম্ভবত শিরা কাটার চেষ্টা করেছে। দেরি না করে তাড়াতাড়ি করে কুলে নিয়ে বিছানায় শুয়ে দিলাম। কপালে হাত দিয়ে দেখি প্রচুর জ্বরে গা পুড়ে যাচ্ছে। সারা রাত মাথায় জলপট্টি দিয়ে দিলাম। নিজ হাতে বাসায় রান্না করছি, নীলাকে নিজের হাতে খাইয়ে দিলাম। আজ 6 বছর পর নীলার এতটা কাছে আসার সুযোগ পেলাম। অন্যরকম একটা ভালো লাগার কাজ করছে মনের ভিতরে। কিন্তু নীলার এখন জ্বর কমেনি। রাতে নীলার মাথার কাছে বসে আছি, এমন সময় জ্বরের ঘোরে নীলা বলে উঠল, আবির আমাকে ছেড়ে চলে যেও না, আমাকে ক্ষমা করে দাও, আমি ক্ষমার অযোগ্য। তুমি চুপচাপ শুয়ে থাকো তো, ঝড়ের ঘরে কি তা যা বলছো। একথা বলে উঠে যাব, এমন সময় নীলা আমার হাত ধরে একটা ঝটকা টান দিয়ে মুখের সামনে আমার মুখ নিয়ে এলো। নীলা আমার কলার চেপে ধরে আছে, ওর নিঃশ্বাস আমার নিঃশ্বাস মুখের ওপর পড়ছে। একদম খুব কাছে অবস্থান করছি আমি। আর বলতে লাগলো, আর কত কষ্ট দিবে আমাকে বলো আবির? তুমি যখন অন্য মেয়ের সাথে হেসে খেলে কথা বলো আমার প্রচুর কষ্ট হয়, মনে হয় যেন মারা যাই। আমি জানি তুমি এখনো বিয়ে করো নাই, আমাকে তুমি খুব ভালোবাসো এটাও আমি জানি। তোমার জীবনে অন্য কাউকে আপন করে নেওয়ার আগে নিজ হাতে আমাকে মেরে ফেলো, আমি এই জীবন আর রাখতে চাই না। কষ্ট তোমার থেকে আমি বেশি পাচ্ছি, তোমার জীবনে নতুন কেউ আসলে আমি সহ্য করতে পারবো না। জানি তুমি আনিকাকে বিয়ে করবে। ওই দিন যখন তুমি আনিকাকে আমার সামনে বিয়ের প্রস্তাব দিয়েছ, জানি ওই দিন আমি আত্মহত্যা করতে গিয়েছিলাম, শুধুমাত্র আমার ছেলের কথা ভেবে আমি আর করি নাই। এই বলে নীলা চোখের জল ফেলতে লাগলো, নিজের বুকের সাথে জড়িয়ে ধরে আছে। আমি আর ছাড়াতে পারলাম না, হয়তো জ্বরের ঘোরে এসব বলতেছে। এসব ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি টেরও পেলাম না। সকালে ঘুম ভেঙে দেখি যে নীলা আগের মতো আমাকে জড়িয়ে ধরে শুয়ে আছে। নীলার থেকে বিছানা ছাড়িয়ে ওর কপালে হাত দিয়ে দেখি এখন আর জ্বর নেই। একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। নীলাকে না ডেকে ফ্রেশ হয়ে অফিসে চলে গেলাম। সন্ধ্যায় নীলার বাসায় আসলাম। নীলার কোনো কথাবার্তা নেই, চুপচাপ আমাকে খাবার বেড়ে দিচ্ছে। আমি খেয়ে দিয়ে ছেলেকে আদর করে চলে আসবো, এমন সময় নীলার ডাক, আবির। জি বলো। তোমার কাছে একটা জিনিস চাইবো, দিবে? ধরে নাও আমার জীবনে এটা শেষ ইচ্ছা। মনের ভিতর উল্টাপাল্টা শুরু হয়ে গেছে। কথাটা শোনার পর থেকে চাপা কণ্ঠে জবাব দিলাম, কি জিনিস? একটা রাত, শুধু একটা রাতই তোমার স্বামীর অধিকারটুকুই চাই, জীবনে আর কিছু চাইবো না, শুধু একটা রাতই চাই। কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে তো? প্লিজ না করো না, আমার এই অপূর্ণ ইচ্ছাটা পূর্ণ করো। এই বলে নীলা আমার দিকে এগিয়ে আসলো, আমার পায়ের উপর পা দিয়ে আমাকে জড়িয়ে ধরে ঠোঁটে ঠোঁট মিশিয়ে দিল। আমিও নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। সারা রাত নীলা নিজেকে আমার কাছে বিলিয়ে দিয়েছে, আমি তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিই। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি নীলা নেই। রাতের ঘটনা মনে পড়তেই নিজের উপর রাগ ঘৃণা হচ্ছে, কিন্তু নীলাও নেই, আমার ছেলেটাও নেই। বাসায় তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কোথাও নেই। গেলটা কই? আমার মনে হচ্ছে নীলাকে আমি হারিয়ে ফেলেছি। আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, মনে হচ্ছে দম বন্ধ হয়ে এক্ষুনি মারা যাব। অফিসে খোঁজ নিয়ে দেখি নীলা চাকরি ছেড়ে চলে গেছে। কিন্তু ও যাবেটা কই? বাবার বাসায় যাবে? আর দেরি না করে যত ভয় আছে সব কাটিয়ে রওনা দিলাম নীলার বাবার বাসায়। কিন্তু সেখানে গিয়ে বড়সড় ধাক্কা খেলাম। বাসায় তালা মারা, কেউই নেই। মনে হচ্ছে এখানে কেউই থাকে না। এক বুক হতাশ নিয়ে ফিরে আসলাম বাসায়। এক সপ্তাহ কেটে যায়, নীলার কোনো খোঁজ খবরই নেই। আনিকাকে ফোন দিয়ে বলতেই সে বলল, গতকাল নীলা ম্যাডামকে দেখেছি ছেলেকে নিয়ে শপিং মলে কেনাকাটা করতে। শপিং মলের ঠিকানা নিয়ে চলে গেলাম সেখানে। ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম, গতকাল একজন মহিলা আসছিল এখানে কেনাকাটা করতে, হাতে একটা বাচ্চা ছেলেকে নিয়ে। হ্যাঁ এসেছিল তো। মনে মনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম, কিন্তু কোথায় গেছে আপনি বলতে পারবেন? দেখুন আমাদের এখানে অনেকেই আসে যায়, আমাদের এগুলো মনে থাকে না। তাকিয়ে দেখলাম যে ক্যাম্পেইন অফার 2019। ম্যানেজারকে জিজ্ঞাসা করলাম, এটা কিসের অফার? যারা 2000 টাকার উপরে কেনাকাটা করে তাদের জন্য এটা একটা লটারির আয়োজন করা হয়েছে। ম্যানেজারের হাতে 1000 টাকার একটা নোট গুছে দিয়ে বললাম, ইসরাত জাহান নীলা এই নামে কাউকে দিয়েছেন নাকি লটারির টিকিট? একটু চেক করে দেখুন তো, আর আমাকে তার ডিটেলস দেন। ম্যানেজার ল্যাপটপে চেক করে বলল, হ্যাঁ গতকাল তিনি এই টিকিট পাইছে। দেরি না করে ফোন নাম্বার নিয়ে নিলাম। এখন যদি ফোন দেই আমার গলার আওয়াজ শুনলেই ফোন কেটে দিবে। আনিকাকে বললাম, আনিকাকে ফোন দিয়ে নাম্বারটা বললাম, দেখো তো আনিকা এই নাম্বারটা লোকেশন বের করো। কিছুক্ষণ পর আনিকা জানালো মিরপুর 7 নাম্বার বর্তমান অবস্থান করছে। আনিকা আমাকে লোকেশন ট্যাগ দিয়ে দিল। আমি ওই ট্যাগ ইউজ করে পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত ঠিকানায়। একটা বাড়ির সামনে আসলাম। বাড়িটা খুবই সাধারণ। ভিতরে প্রবেশ করে দরজায় কড়া নাড়ালাম। নীলার মা দরজা খুলে, মানে আমার শাশুড়ি দরজা খুলে দিল। আমাকে দেখে ভূত দেখার মতো চমকে উঠল। ভাবতেই পারেনি হয়তো আমাকে দেখতে পাবে এভাবে। আরে আবির যে, ভিতরে আসো, কেমন আছো? অনেক কথা বলল, নিজেদের ভুলের জন্য ক্ষমাও চাইলো। নীলার বাবা এবং ভাই আমাকে দেখে বুকে জড়িয়ে নিল, বারবার ক্ষমা চাচ্ছে। নীলার বাবা আমাকে জড়িয়ে ধরে কেঁদেই দিল। আমিও চোখের পানি আটকাতে পারিনি। সবশেষে নীলার রুমে গেলাম। নীলা বসে বসে ফোন টিপছে। আমি আস্তে আস্তে গিয়ে পিছন থেকে জড়িয়ে ধরলাম। তুমি এখানে কেন আসছো? যাও, চলে যাও গো। বারে, আমি আমার বউর বাড়িতে আসছি, আমি কারো বউ নই, তুমি চলে যাও। আনিকা না হলে খুব কষ্ট পাবে। আমার থেকে ছাড়ার জন্য চেষ্টা করছে, আমিও আরো শক্ত করে জড়িয়ে ধরে আছি। ছাড়ো বলছি, ছাড়ো। নিজের বউকে ধরেছি, ছাড়বো কেন? আমি তোমার কেউই নই, কেউ না আমি তোমার।
আচ্ছা, যদি কেউ না হও তাহলে ওই দিন রাতে আমি তোমার কে ছিলাম? নিজেকে যে আমার কাছে বিলিয়ে দিছ। নীলার মুখে কোনো কথাই নেই, চোখ জোড়া টলমল করতেছে। বলে, নীলা, ওই দিন আমি তোমার কে ছিলাম? জানি তুমি বলতে পারবে না, কারণ সত্য সবারই মুখ দিয়ে বের হয় না। নীলা আমার দিকে অসহায় দৃষ্টিতে তাকালো। শুধুমাত্র সামান্য ভুল বোঝার কারণে আজ আমাদের এই পরিণতি, সম্পর্ক ভাঙনের পথে। কিন্তু নীলা একবারের জন্যই কি আমাকে বিশ্বাস করতে পারেনি, নাকি তোমার ব্যর্থতা? নীলা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছে। চোখের জল মুছে দিতেই আমাকে জড়িয়ে ধরে কেঁদেই চলেছে। আমাকে অনেক শক্ত করে জড়িয়ে ধরে আছে, মনে হচ্ছে আমাকে কেউ ছিনিয়ে নিয়ে যাবে। নীলা বলল, আমাকে ক্ষমা করে দাও আবির, তুমি না ক্ষমা করলে আল্লাহ আমার উপর নারাজ হবে। আমি নিজের স্বামীকে অনেক কষ্ট দিয়েছি। এই বলে আবার কাঁদতে লাগলো। আমি চোখের জল মুছে দিয়ে বললাম, পাগলি, এতে ক্ষমা চাওয়ার কি আছে? তোমার আবির তোমার উপর কোনো রাগ করেনি, তোমার উপর অসন্তুষ্ট হয়নি। এমন সময় আমার ছেলেটা আসলো। বাবা বাবা, তুমি শুধু মাকে আদর করবে, আমাকে করবে না? অভিমানে সুরে বলল। ছেলেকে কোলে নিয়ে বসে আছি, নীলা আমাকে জড়িয়ে ধরে আছে, ছাড়ার কোনো নাম নিশানাও নেই। হয়তো আর ছাড়বে না, সারা জীবন এভাবে আপন করে রাখবে। ভালো থাকুক ওদের এই পবিত্র বন্ধন, দোয়া করি যাতে সারা জীবন সুখে থাকে। তো আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। একটা ভুল সিদ্ধান্ত মানুষের জীবনকে অনেক বেশি পরিবর্তন না করতে পারলেও ভুল বোঝার কারণে জীবনে অনেক পরিবর্তন হয়ে যায়। নিজের জীবনসঙ্গীকে ভালোবাসুন, বিশ্বাস করুন, জীবনে সুখ এমনিতেই নেমে আসবে। তো গল্পটা এখানে এন্ড করা হলো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, পরবর্তী গল্পের জন্য অপেক্ষায় থাকেন। আর ভুল ত্রুটি ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।